হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হলাম, শ্মশানের রহস্য নিয়ে। তো শুরু করা যাক। রাত তখন প্রায় 2টা। রাসেল মোটরসাইকেল চালিয়ে নির্জন রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিল। সে ছিল একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, ভৌতিক স্থান ও রহস্যময় কাহিনী নিয়ে ভিডিও বানাত। আর সে গিয়েছিল ঢাকার বাইরে এক পুরনো শ্মশানে, যেখানে নাকি বহুদিন ধরে এক ভয়ঙ্কর আত্মার আনাগোনা আছে বলে লোকমুখে প্রচলিত। লোকজন বলে এই শ্মশানে রাতের বেলা কেউ এলে আর ফিরে যায় না। কয়েকজন সাহসী গিয়েছিল, কিন্তু কেউ জীবিত ফেরেনি। রাসেল এসব কথা তেমন বিশ্বাস করতো না। সে ক্যামেরা আর রেকর্ডিং সরঞ্জাম নিয়ে একাই সেখানে গিয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে হয়তো এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল। রাসেলের গায়ে তখন গা ছমছম অনুভূতি হচ্ছিল। শ্মশানের গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই কেমন যেন অদ্ভুত শীতল বাতাস বইতে শুরু করলো। চাঁদের আলোয় কবর ও পোড়া চিতার কাঠ স্পষ্ট দেখা যাচ্ছিল। আশেপাশে বিশাল বিশাল গাছ, বাতাসে তাদের পাতার ফিস ফিসানিতে মনে হচ্ছিল যেন কেউ কথা বলছে। হঠাৎ রাসেল লক্ষ্য করলো দূরে একটা ছায়া নড়ছে। সে ভাবলো এটা হয়তো তার নিজেরই ছায়া, কিন্তু ভালো করে খেয়াল করতেই তার গা শিউরে উঠল। ছায়াটা মাটিতে ছিল না, এটা যেন বাতাসে ভাসছিল। সে দ্রুত ক্যামেরা চালু করলো, কিন্তু পর্দায় কিছু দেখা গেল না। হঠাৎ করে পেছন থেকে একটা শীতল হাত তার কাঁধে স্পর্শ করলো। রাসেল আতঙ্কে ঘুরে দাঁড়ালো, কিন্তু সেখানে কেউ নেই। এক মুহূর্তের জন্য তার মনে হলো হয়তো বাতাসের ধাক্কা, কিন্তু তখনই সে শুনতে পেল ফিসফিস করে কেউ বলছে, এখান থেকে চলে যা, ফিরে যা। রাসেল হতভম্ব হয়ে চারপাশ দেখলো, কোথাও কেউ নেই, কিন্তু তার গা ঠান্ডা হয়ে আসছিল। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে কিছু একটা দুলতে দেখলো, একজন শ্বেত শুভ্র পোশাক পরা নারী, যার চুল একেবারে মুখ ঢেকে রেখেছে। রাসেল চিৎকার করে ক্যামেরাটা ফেলে দিল আর শ্বাস বন্ধ হয়ে আসছিল, শরীর একদম অবশ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই শ্মশানের পিছন থেকে ভেসে এলো হিংস্র এক হাসির শব্দ। রাসেল দেখতে পেল সেই নারী মূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রাসেল দৌড়ে শ্মশানের বাইরে বেরিয়ে এলো। বাইরে উঠে দ্রুত চলে আসতে চাইলো, কিন্তু বাইকের ইঞ্জিনে কিছুতেই স্টার্ট হচ্ছিল না। পেছন ফিরে তাকালে দেখতে পেল সেই নারী মূর্তি শ্মশানের গেটের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা মাটিতে ছিল না। ভয় আতঙ্কিত হয়ে রাসেল বাইক থেকে লাফ দিয়ে পালাতে শুরু করলো। কয়েক কদম দৌড়ানোর পরই হঠাৎ তার পা কিছুর সঙ্গে জড়িয়ে পড়লো আর সে মুখ থুবড়ে পড়ে গেল। মাথা তুলতে দেখতে পেল কঙ্কালের মতো একটা হাত তার পায়ের চারপাশে পেঁচিয়ে ধরেছে। রাসেল চিৎকার করে উঠলো আর সাথে সাথেই সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে পুলিশ ও গ্রামবাসীরা রাসেলের মোটরসাইকেলটা খুঁজে পেল, কিন্তু রাসেলের কোনো খোঁজ নেই। ক্যামেরা সেখানে পড়েছিল আর তার মধ্যে রেকর্ড করা শেষ ভিডিওতে শুধু একটাই শব্দ শোনা যাচ্ছিল, সে ফিরে আসবে অন্য কাউকে নিতে। আজও সেই শ্মশান অভিশপ্ত, আর কেউ যদি সেখানে যায় সে আর ফিরে আসে না।